বিপদনাশিনী পুজো করবেন অনেকেই। জেনে নিন পরিবার ও সন্তানের মঙ্গলের জন্য এই পুজোর দিন কি কি করবেন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি অনুরোধ, আমাদের হিন্দু ঐতিহ্য ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনে ক্লিক করুন। আমরা প্রতি সপ্তাহে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করে থাকি জানার জন্য। শুরু করা যাক আজকের মূল আলোচনা। পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় বিপত্তারিণীর পুজো করবেন বাড়ির মহিলারা। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে এই পুজোয় মা আদ্যাশক্তিকে সন্তুষ্ট করতে পারলে নাকি সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তাই শহর কিংবা গ্রামে আজও বিপত্তারিণীর পুজো করতে দেখা যায় বাড়ির মহিলাদের। বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পুজোর প্রচলন হলেও কিছু এমন কাজ রয়েছে যেগুলো নিয়ম মেনে না করলে আপনার জীবনে আরও অধিক সমস্যা দেখা দিবে, এমনটাই মনে করেন ধর্মগুরু বা জ্যোতিষীরা। জেনে নেওয়া প্রয়োজন কি কি কাজ করতে নেই মা বিপদনাশিনীর পুজোর সময়। শাস্ত্রমতে বিপদনাশিনীর পুজোর যদি করেন তাহলে তার আগের দিন নিরামিষ সংযম আহার গ্রহণ করবেন। কোনোভাবেই আমিষ কোনো খাবার গ্রহণ করা যাবে না। এই পুজো করবেন বাড়ির মহিলারা। আষাঢ় মাসের শুক্লপক্ষের শনি ও মঙ্গলবারে পালিত হয়ে থাকে দেবী বিপত্তারিণীর পুজো। প্রতি বছর রথযাত্রা ও উল্টো রথযাত্রার মধ্যে যে মঙ্গলবার বা শনিবার পরে সেই সময়ে বিপত্তারিণীর পুজো পালিত হয়। মা দুর্গার 108 রূপের মধ্যে এটি হলো অন্যতম বিপত্তারিণীর প্রতীক। হিন্দু শাস্ত্রমতে নিষ্ঠাভাবে পালন করতে হয় এই পুজোর নিয়ম রীতি। এই পুজো করলে সব পাপ দূর হয় এবং বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে ও ধর্মীয় গ্রন্থ অনুসারে পাওয়া যায়। পুজোর দিন অবশ্যই নিরামিষ খাবার খাওয়া প্রয়োজন। এছাড়াও বাড়িতে লাল রঙের বস্ত্র পরে বিপদনাশিনীর পুজো করা প্রয়োজন। এদিন বাড়ির পুরুষেরা মহিলাদের অপমান একদমই করা উচিত নয়। কোনো খারাপ কথাও বলা যাবে না এই দিন, এতে সংসারের খারাপ প্রভাব নিয়ে আসে। এছাড়াও পুজোর সময় দেবীর উপাদান সামগ্রীর সব কিছুই 13টা করে অর্পণ করা উচিত। পুজো শেষ করার পর 13টা লুচি এবং 13টা ফল আহার করতে হয়। সব সময় মাথায় রাখা প্রয়োজন, পুজো কখনো অপরিষ্কার জায়গায় করা উচিত না, এতে সংসারের সুখ শান্তি নষ্ট হয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।